যকৃতের প্রদাহ বা হেপাটাইটিস আপনি কিভাবে ভালো করবেন আমি চিকিৎসাটা শিখিয়ে দিই। এটা অধিকাংশ মানুষের হয়ে থাকে, এখন হয়তো আপনার নাই, আপনার তো যে কোনো মুহূর্তে হইতে পারে। এই জন্য চিকিৎসাটা শিখে রাখেন, আমি আশা করি ওটা ভবিষ্যতে অবশ্যই কাজে লাগবে ইনশাআল্লাহ। হেপাটাইটিস এবং যকৃতের যে প্রদাহটা, এটার যে লক্ষণগুলি সেটা বলি একটু শোনেন। লক্ষণ, যকৃতের প্রদাহ বা হেপাটাইটিস হলে যে লক্ষণগুলি প্রকাশ পায় তা হলো যকৃত বা লিভার বেড়ে যায় এবং ব্যথা থাকে, জ্বর ও মাথার যন্ত্রণা থাকে, মুখে তিক্ত স্বাদ, অরুচি, ক্ষুধামন্দা, পায়খানা সাদা কালো সবুজ ও সাদাটে রঙের হয়ে থাকে, পেটের বাম দিকে ব্যথা, চোখ হলুদ, প্রস্রাব হলুদ, বমি বমি বা বমি হতে পারে, মাঝে মাঝে শীত করে জ্বর আসে, তবে জ্বর বেশিক্ষণ থাকে না, শরীরে অল্প অল্প জ্বর লেগে থাকে, মাঝে মাঝে পাতলা পায়খানা ও কখনো কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এই যে সমস্যাগুলি, এটার মধ্যে জটিল যে অবস্থাটা হয়, অনেক দিন ধরে হেপাটাইটিস রোগে ভুগলে যকৃত লিভার ফুরা, যকৃতের ক্যান্সার ও যকৃতের টিস্যু ছিঁড়ে ছিবড়ে হবার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ হেপাটাইটিস যাদের হয় এটা আপনারা কিভাবে ভালো করবেন আমি শর্টকাট একটা চিকিৎসা বলে দিচ্ছি। আপনি যদি এইভাবে যদি চিকিৎসাটা করেন তাহলে আপনার সমস্যাটা অতি দ্রুত অল্পতেই ভালো হয়ে যাবে, এরকম কোনো টাকা খরচ হবে না। আপনারা যদি ভালো একটা এমবিবিএস দেখাইতে যান তাহলে দেখা গেছে পরীক্ষা টরীক্ষা দিয়ে আপনার পাঁচ ছয় হাজার টাকা চলে যায় আপনার এটার পরীক্ষা করাইতে। তো এটার যে ট্রিটমেন্ট আমি বলে দিই আপনি নিজে করতে পারবেন। আপনাকে কী কী নিতে হবে, মাসকলাই আপনারাও খান আমরা খাই, মাসকলাই নিতে হবে বিশ গ্রাম এবং বই কুমড়া নিতে হবে বিশ গ্রাম এবং যষ্টি মধু হচ্ছে বিশ গ্রাম। এই তিনটা আইটেমকে আপনি পাউডার করে একসাথে মিশিয়ে রেখে দিবেন। এটা যে খাওয়ার যে নিয়ম, যেটা তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণ প্রতিদিন তিনবার খাবেন। তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণ আপনি প্রতিদিন তিনবার খাবেন। এভাবে যদি আপনি সর্বোচ্চ পনেরো দিন খেতে পারেন তাহলে আপনার লিভারের যে প্রবলেমটা আছে, যকৃতের যে প্রবলেমটা আছে এবং আপনার হেপাটাইটিসের যে প্রবলেমটা আছে এটা সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।